আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য হাদিস বই থেকে প্রথম অধ্যায় আর হাদিসের পরিচিতি সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আমরা দেখি। হাদিসের পরিচিতি সম্পর্কে আলোচনা করার জন্য প্রথমত এর আবিধানিক পারিভাষিক সংজ্ঞাগুলো আমাদের জানা প্রয়োজন। আজকে আমাদের আলোচ্য বিষয় হাল হাদিস। ইসলামী শরীয়তের দ্বিতীয় মূল ভিত্তি হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণী হাদিস। এটি আল কোরআনের জীবন্ত ব্যাখ্যা। ইসলামী শরীয়তে হাদিসের গুরুত্ব অত্যধিক। নিম্নে সে সম্পর্কে চলো আমরা আলোচনা করি এবং জেনে নিই। আবিধানিক অর্থ: হাদিস শব্দটি ইসিম তথা বিশেষ্য এবং একটি নাম। এটা এক বচন, বহুবচনে হাদিস। এর মূল বর্ণ হচ্ছে হা দাল সা। আমাদের এখান থেকে প্রশ্ন হতে পারে, মনে করো হাদিস শব্দটির মূল বর্ণ কি? আমাদের এই প্রশ্নগুলো এমসিকিউ এবং ছোট প্রশ্নের জন্য অনেক প্রয়োজন। আর হাদিসের মূল বর্ণ হচ্ছে হা দাল সা। এর আবিধানিক অর্থ হচ্ছে জাদিদ তথা নতুন, আর কানুন কথা, আল হচ্ছে তথা উপদেশ। তাহলে আমরা কি পেলাম বলো? এর আবিধানিক, হাদিসের আবিধানিক অর্থ হচ্ছে নতুন কথা বা উপদেশ। এর পারিভাষিক সংজ্ঞা, আল হাদিসই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কথা, কাজ ও মনসম্মতিকে আমরা হাদিস বলে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল, আমাদের আল্লাহ তাআলার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও মনসম্মতিকে হাদিস বলা হয়। তাবি এবং সাহাবীদের কথা, কাজ ও মনসম্মতিকেও হাদিস বলা হয়। তবে এর আরেকটি প্রকার রয়েছে। আমরা আমরা নিশ্চয় জানি যা তাবি এবং সাহাবী কাদেরকে বলা হয়। হাদিস হাদিস হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজের মনসম্মতি, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দেখেছেন তারা হচ্ছে দেখেছেন, সহচর্য পেয়েছেন, সাথে থেকেছেন, তারা হচ্ছে সাহাবী, এবং যারা সাহাবীদেরকে দেখেছেন তারা হচ্ছে তাবি তাবি। হাদিসের আলোচ্য বিষয়, হাদিসের আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ তাআলার রাসূল হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তা তথা তার জীবনের সকল দিকের আলোচনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সকল দিকের আলোচনাই হচ্ছে হাদিস। এক কথাই বলতে গেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যা কিছু ঘটেছে, তিনি যা যা করেছেন, তিনি যা করার আদেশ দিয়েছেন, যিনি যেগুলো নিষেধ করেছেন, আর একটা পর্যায় আছে যিনি আদেশও যিনি তিনি যেগুলো আদেশও দেননি এবং নিষেধও করেননি, এই চুপ থেকেছেন। আর চুপ থাকা আমরা মনসম্মতি হিসেবে গ্রহণ করে থাকি, আর ওটাও হচ্ছে এক রকমের হাদিস। তাহলে আমাদের পারিভাষিক সংজ্ঞা কি আসলো বলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং তিনি যেগুলো আদেশ নিষেধ কিছুই করেননি, চুপ থেকেছেন, ওটাকে মনসম্মতি হিসেবে ধরা হয়, ওগুলো হচ্ছে হাদিস। হাদিসের আলোচ্য বিষয়, হাদিসের আলোচ্য বিষয় এক কথায় বলতে গেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সকল দিকের আলোচনাই হচ্ছে হাদিসের আলোচ্য বিষয়। হাদিসের প্রকারভেদ, প্রকারভেদের আগে আমরা হাদিসের উদ্দেশ্য সম্পর্কে জেনে নিই। প্রথমত আমরা জানলাম হাদিসের আবিধানিক অর্থ, কথা কথা উপদেশ, বাণী এবং পারিভাষিক সংজ্ঞা জানলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সকল কাজকর্ম এবং মনসম্মতি ওটাকে হাদিস হিসেবে ধরা হয়ে থাকে। এবং আমরা দেখলাম হাদিসের আলোচ্য বিষয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এবার আসবো আমরা হাদিসের উদ্দেশ্য সম্পর্কে। হাদিসের উদ্দেশ্য হচ্ছে মানবজাতিকে পথভ্রষ্টতার অন্ধকার থেকে মুক্তি করা, মানব জাতিকে পথভ্রষ্টতার অন্ধকার থেকে মুক্ত করে ইহকালীন কল্যাণ, ইহকালীন বলতে গেলে বর্তমান, বর্তমান সময়ে কল্যাণ ও পরকালীন মুক্তি নিশ্চিত করা। পরকালীন যে আমাদের হিসাব নিকাশ হবে এবং একটি পর্যায় আসবে যেখানে আমাদের বিচার হবে, সেখানে মুক্তি নিশ্চিত করাই হচ্ছে হাদিসের প্রধান উদ্দেশ্য হিসেবে ধরা হয়। তাহলে আমাদের যদি কেউ বলে হাদিসের উদ্দেশ্যটা কি, আমরা হাদিসের আলোচ্য বিষয় জানলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন এবং উদ্দেশ্য হচ্ছে মানব জাতিকে ইহকালীন কল্যাণ দান করা এবং পরকালীন মুক্তি প্রদান করা। হাদিসের প্রকারভেদ তোমরা জানো, হাদিস অনেক, হাদিসের অনেকগুলো প্রকার আছে। হাদিসের অনেকগুলো প্রকার থাকলেও এটা যদি আমরা আলাদা আলাদাভাবে বিভিন্ন ক্যাটাগরিতে দেখে থাকি তবে এটা আমাদের জন্য সহজ হবে। তবে আজকে আমরা দেখব সনদ অনুসারে হাদিসের প্রকারভেদ। সনদ, সনদ বলতে আমরা কি বুঝি বলতো? সনদ হচ্ছে রাবি বর্ণনাকারী, বর্ণনাকারী বা হাদিস বর্ণনাকারী রাবির সংখ্যা, মানে যারা যারা হাদিস বর্ণনা করেছেন, যারা হাদিস বর্ণনা করেছেন তাদেরকে আমরা রাবি বলি। এবং রাবির বর্ণনার সংখ্যা এক, দুই, তিন, এর থেকে অনেক অধিক, এগুলো হচ্ছে রাবি, রাবির সংখ্যা। অর্থাৎ সনদ অনুসারে হাদিসের প্রকারভেদ, অর্থাৎ রাবির বর্ণনা অনুসারে, রাবির রাবির সংখ্যা অনুসারে, সংখ্যা রাবির সংখ্যা, রাবিদের সংখ্যা অনুসারে, ওটা অনুসারে হাদিসের প্রকারভেদ। সনদ অনুসারে, তাহলে তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারলে, সনদ বলতে গেলে বোঝা যায় রাবিদের বর্ণনাকারী, রাবি বা বর্ণনাকারীদের সংখ্যা, বর্ণনাকারী, আচ্ছা এটা রাবির বর্ণনাকারী, রাবি বর্ণনাকারীদের সংখ্যা। সনদ অনুসারে হাদিস প্রকারভেদ। সনদ অনুসারে হাদিস প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মোতাওয়াতির, মোতাওয়াতির, একটা হচ্ছে মোতাওয়াতির, মোতাওয়াতির এবং অন্যটি হচ্ছে আহাদ। তাহলে আমরা হাদিস সনদ অনুসারে হাদিস কয় প্রকার পেলাম? সনদ অনুসারে হাদিস পেলাম দুই প্রকার। বর্ণনাকারীদের রাবি বলা হয়। রাবির সংখ্যার ভিত্তিতে আমরা হাদিস পেলাম দুই প্রকার, একটি হচ্ছে মোতাওয়াতির, অপরটি হচ্ছে হাদিস। তোমাদের ছোট প্রশ্ন যদি আসে সনদ অনুসারে হাদিসের প্রকার অথবা রাবির বর্ণনা, রাবিদের বর্ণনা অনুসারে হাদিস কত প্রকার, তোমরা এটা উত্তর সহজেই দিতে পারবে, এটা হচ্ছে দুই প্রকার।
এইবার এসো মুতাওয়াত্তির। মুতাওয়াত্তিরের পরিচিতি, এর আবিধানিক অর্থ। মুতাওয়াতির শব্দটি বাবে তাফইল থেকে ইসমে ফাইলের সিগা। আচ্ছা, তাহলে এটা বাবে তাফইল থেকে এসছে, এটি হচ্ছে ইসমে ফাইলের সিগা। এর অর্থ হচ্ছে তাওয়াকিব, অর্থাৎ ধারাবাহিকতা। ধারাবাহিকতা বলতে আমরা বোঝাই একের পর এক, একের পর এক আসতেই থাকা, আসতেই থাকা। পারিভাষিক সংজ্ঞা, যে হাদিসের বর্ণনাকারী প্রত্যেক যুগে অসংখ্য হবে, অসংখ্য মানে যা গণে শেষ করা যায় না, এমন এক এমন বিষয় বিষয়গুলো আছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বা আদেশ নিষেধ দিয়ে নিষেধ করেছেন, আর এগুলো যারা দেখেছে শুনেছে পরে পরবর্তীতে বর্ণনা করেছে, বর্ণনাকারীর সংখ্যা অনেক বেশি। মানে আমি বললাম, সে বললো, সে বললো, সে বললো, অনেক অনেকগুলো, সেগুলো হচ্ছে মুতাওয়াত্তির। যে হাদিসগুলো প্রত্যেক যুগে অসংখ্য বর্ণনাকারী রয়েছে যা নির্দিষ্টভাবে গণনা করা সম্ভব নয়। প্রথম আচ্ছা এক কথায় বলা যায় মুতাওয়াত্তির হচ্ছে ধারাবাহিকভাবে অনেকগুলো লোকের বর্ণনা, অনেকগুলো রাবির বর্ণনা, এটা হচ্ছে মুতাওয়াত্তির। এবার আসবে আহাদ। আহাদ শব্দটি, আহাদ শব্দের বহুবচন, শব্দটি বহুবচন, এর এক বচনের আহাদুন অর্থ এক ও অভিন্ন। পারিভাষিক সংজ্ঞা হচ্ছে যে হাদিসের বর্ণনাকারীদের সংখ্যা, যে হাদিসের বর্ণনাকারীদের সংখ্যা মুতাওয়াত্তিরের চেয়ে কম, মুতাওয়াত্তিরের চেয়ে কম। মুতাওয়াত্তির আমরা কোনটা পেলাম? যেখানে রাবির সংখ্যা অসংখ্য, অনেক রাবি বর্ণনা করেছেন এই একটি মাত্র হাদিস, ওটা হচ্ছে মুতাওয়াত্তির হাদিস এবং এটি অত্যন্ত গ্রহণযোগ্য এবং পালনীয়। আর তারপরের পর্যায়টা আসছে আহাদ, যেটা বর্ণনাকারীর সংখ্যা রয়েছে কিন্তু সেটা মুতাওয়াত্তিরে পৌঁছেনি। আহাদ হাদিস আবার আহাদ হাদিসের কয়েকটি প্রকার রয়েছে। এবার এর মধ্যে কটা আলোচনা করে চলো। একটা হচ্ছে আহাদ হাসি আহাদ হাদিস তিন প্রকার, যথা মাসহুর, আজিজ ও গারিব। তাহলে চলো আমরা আবার পুরো থেকে রিভিশন করে নিই। হাদিস সনদের ভিত্তিতে, সনদ হচ্ছে রাবি অর্থাৎ হাদিস বর্ণনাকারীর সংখ্যা। সনদের ভিত্তিতে হাদিস দুই প্রকার, একটি হচ্ছে মুতাওয়াতির ও আহাদ। মুতাওয়াতির হচ্ছে বর্ণনাকারীর সংখ্যা অধিক, যখন শেষ করা যাবে না, এবং তারপরে আসছে আহাদ। আহাদের আহাদ হাদিসগুলো হচ্ছে যে হাদিসের বর্ণনাকারী অনেকগুলো আছে কিন্তু সেটা মুতাওয়াতিরে পৌঁছেনি, মুতাওয়াতিরের সংখ্যার থেকে কম, সেটা হচ্ছে আহাদ। এবার আসে আহাদের প্রকার। প্রথমে আসলো মুতাওয়াতির, তারপরে আহাদ। এবার হচ্ছে মুতাওয়াতির হয়ে গেল অনেকগুলো রাবির বর্ণনা, এরপর আসলো আহাদ। আহাদ হচ্ছে মুতাওয়াতিরে পৌঁছেনি এবং আহাদের আবার তিনটি প্রকার রয়েছে, একটি হচ্ছে মাসহুর, একটি হচ্ছে আজিজ এবং পরবর্তীটি হচ্ছে গরিব।
তাহলে আবার পড়ি চলো, আমরা একসঙ্গে এটা একটু করে নিই। আহাদ, আহাদ প্রধানত তিন প্রকার। আহাদ কয় প্রকার? আহাদ তিন প্রকার। একটা হচ্ছে মাসহুর, আজিজ ও গারিব। যদি প্রশ্নে এমন বলা হয় মাসহুর হাদিসটা কোন হাদিসের প্রকার, তখন আমরা নিশ্চয়ই এটা পারবো আহাদ হাদিসের প্রকার। আবার যদি বলা হয় আজিজ হাদিসটি কোন হাদিসের প্রকার, কোন হাদিসের প্রকার এটাকে বলা হয়, তখন এটা হবে আহাদ হাদিসের প্রকার। এর আবিধানিক পারিভাষিক সংজ্ঞাগুলো আমরা জেনে নিই চলো। আজিজ এর পরিচিতি, আবিধানিক অর্থ। আজিজ শব্দটি সিফাতে মুসাব্বাহাতের সিগা, সিফাতে মুসাব্বাহাতের সিগা শব্দটি বাবে সামিয়া অথবা জরাবা উভয় বাব থেকে অন্তর্গত বা আসতে পারে। আবিধানিক অর্থ হচ্ছে কল্লুন নারাদ্রুন তথা কম ও দুর্লভ হওয়া, মজবুত শক্তিশালী হওয়া ইত্যাদি। পারিভাষিক সংজ্ঞা দেখো, ডক্টর মাহমুদ তাহান বলেন, আজিজ ওইসব হাদিস, আজিজ হাজি হাদিস ওই সব আহাদ হাদিসকে বলা হয়, যেহেতু এটি আহাদ হাদিসের প্রকার সেজন্য বলা হয়েছে কথাটি। আজিজ ওই সব আহাদ হাদিসকে বলা হয় যার রাবির সংখ্যা কম, যে যে হাদিসটার বর্ণনাকারীর সংখ্যা কম এবং কোনো স্তরে দুইয়ের কম হয়নি, কম কিন্তু সেটা দুইজন দুইজন রাবির থেকে কখনোই কম হয়নি। একটি হাদিস সেটি দুইজন বর্ণনা করেছেন, কোনো স্তরেই দুইজনের কম হয়নি, কোনো স্তরে দুইজনের কম হয়নি, সেটি হচ্ছে আজিজ। এবার আসো, আচ্ছা আমাদের আজিজের প্রথমে যে মাসহুর, মাসহুরটা হচ্ছে প্রকাশিত বা পরিচিতি প্রসিদ্ধি ঘোষণাকৃত। এই হাদিসটা হচ্ছে মাসহুর হাদিস হচ্ছে যে হাদিসের বর্ণনাকারীর সংখ্যা দুইয়ের অধিক, সর্ব অবস্থায় দুইজন রাবি এটি বর্ণনা করেছেন এবং দুইজনের অধিক। যে হাদিসগুলো বর্ণনার জন্য রাবির সংখ্যা দুইয়ের অধিক হয়েছে কিন্তু তা মোতাওয়াতিরে পৌঁছেনি, মোতাওয়াতিরের বর্ণনাকারী অসংখ্য কিন্তু মাসহুর হাদিসটা দুইয়ের অধিক হয়েছে, দুইজনের বেশি বর্ণনা করেছে কিন্তু সেটা মুতাওয়াতিরে পৌঁছেনি, ওটা হচ্ছে মাসহুর। এবার হলো আজিজ, আজিজটা হচ্ছে সর্বস্তরে বর্ণনাকারী দুইজন, অর্থাৎ মাসহুর হচ্ছে দুইজনের অধিক বর্ণনাকারী আর আজিজ হচ্ছে শুধুমাত্র দুইজন। এক একটা হচ্ছে দুইজনের বেশি, এটি হচ্ছে দুইজনের বেশি, এটা হচ্ছে মাসহুর। মাসহুর দুইজনের বেশি বর্ণনাকারী হলে সেটা মাসহুর হাদিস, দুইজন হলে হবে হবে আজিজ হাদিস।
আজিজ হাদিস। আর যদি দুইজনের কম হয়, এটা পরবর্তীতে দেখি চলো, এটা হচ্ছে যদি দুইজনের কম হয়, কোনো হাদিসের বর্ণনাকারী একজন, একজন হলে দুইজনের কম নিশ্চয়, যদি একজন হয় তখন সেটা হবে গারিব হাদিস। গারিবের আবিধানিক অর্থটা আমরা জেনে নিই। গারিব শব্দটি সেবাত মুসাবাতের সিগায়ের আবিধানিক অর্থ হলো মুনফারিদ, অর্থাৎ একাকী, শুধুমাত্র একজন বা শুধুমাত্র একজন। অনেক দুর্বল এটা, এই হাদিসগুলো। এই হাদিসগুলো প্রয়োজনের ভিত্তিতে নেওয়া হয়, যদি মাসহুর বা হারাম হারাম হাদিসের প্রতিদ্বন্দ্বী না হয় তবে সেগুলো নেওয়া হয়, কিন্তু এটা খুব কমই নেওয়া হয় এই হাদিসের প্রকারগুলো। তাহলে আজকে আমাদের আলোচনা হলো হাদিসের প্রকার সনদের ভিত্তিতে। সনদের ভিত্তিতে বর্ণনাকারী রাবিদের রাবির বর্ণনাকারী হিসেবে, বর্ণনাকারী রাবির সংখ্যা হিসেবে হাদিসের প্রকার প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে মাসহুর এবং আরেকটি হচ্ছে আহাদ। মাসহুর হচ্ছে বর্ণনাকারী অধিক, আহাদ হচ্ছে বর্ণনাকারী অধিক কিন্তু সেটা অগণিত বা মাসহুরে পৌঁছেনি। আহাদ হাদিসের তিনটি প্রকার রয়েছে, একটি হচ্ছে মাসহুর, অপরটি হচ্ছে আজিজ এবং তারপরটি হচ্ছে গারিব। মাসহুর হচ্ছে বর্ণনাকারী রয়েছে দুইয়ের অধিক, আজিজ হচ্ছে বর্ণনাকারী মাত্র দুইজন, দুইজন সর্বক্ষেত্রে দুইজনই থাকবে, আর গারিব হচ্ছে দুইজনের কম। তাহলে এই পার্থক্যটা নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম। চলো আমরা আরেকবার দেখি। সনদের ভিত্তিতে হাদিস দুই প্রকার, মুতাওয়াত্তির, আহাদ। মুতাওয়াত্তির হচ্ছে বর্ণনাকারী অসংখ্য, আহাদ হচ্ছে বর্ণনাকারী অসংখ্য কিন্তু মুতাওয়াত্তিরের মুতাওয়াত্তিরের মতো অনেক না। আহাদের তিনটি প্রকার আছে, একটি হচ্ছে মাসহুর, আজিজ এবং গারিব। মাসহুর হচ্ছে বর্ণনাকারী অনেকগুলোই পাওয়া যায় কিন্তু সেটা মুতাওয়াত্তিরে পৌঁছেনি, অর্থাৎ আহাদ আর মাসহুরের সংজ্ঞাটা আমরা একই দিতে পারি। তারপরে আসছে আজিজ। আজিজ হচ্ছে বর্ণনাকারী দুইয়ের অধিক, তো মাসহুরের থেকে একটু কম বা দুইজন, দুইজন ধরা যায়, দুইজনের কম হয়নি কখনো। আর গারিব, গারিব হচ্ছে শুধুমাত্র একজন বর্ণনাকারী রাবি পাওয়া যায়, সেই হাদিসগুলোকে আমরা গারিব হাদিস বলে থাকি। তাহলে আজকে আমরা এই সম্পর্কে আলোচনা করলাম। এগুলো ছোট প্রশ্নই আসে, নিশ্চয়ই তোমরা মনোযোগ দিয়ে এগুলো দেখবে এবং পার্থক্যটা করতে পারবে। আজকে আমাদের আলোচনা হাদিসের প্রকার এখান থেকে আমরা নিশ্চয় আবার আগামীতে সনদ মতনের ভিত্তিতে আলোচনা করব। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।